আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একটা চমকপ্রদ জিনিস দেখাবো যেটা আসলে আপনাদের কল্পনার বাইরে ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা করলার মাঠে উপস্থিত আছি বর্তমানে। তো এই মাঠটাতে কিন্তু এমন একটা জাত উনি লাগিয়েছেন, তো আসলে এটার পরিচয় আপনারা না জানলে অবশ্যই চিনতে পারবেন না, জানতে পারবেন না। দেখেন গাছের ডালগুলো দেখেন আর গাছের মাথাগুলো দেখেন। এবার এমনিতেই করলার উপর কিন্তু ব্যাপক একটা অরাজকতার সৃষ্টি হয়েছে, যেখানে থ্রিপস পোকার আক্রমণে কিন্তু কোনো জায়গায় কিন্তু করলা হয়নি, যার কারণে কিন্তু করলার দামটা কিন্তু এবার বেশি। তো তার মধ্য থেকেও এই যে মাঠটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মাঠের করলা কিন্তু ঠিকই কিন্তু হয়েছে। পরিচর্যা করা লাগছে, যত্ন নেওয়া লাগছে। যত্ন ছাড়া আসলে কিছুই সম্ভব নয়। বীজ যতই ভালো হোক, যত্ন অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো কিছু কিছু বীজ আছে বীজ আছে যেটা যত্ন নিলেও কিন্তু করা সম্ভব হয় না, যেটা আমি দেখেছি বিগত এই এলাকায় যে জাতগুলো প্রচলিত আছে, প্রায় আট দশটা জাত কিন্তু হাইব্রিড জাত কিন্তু প্রচলিত আছে। তার মধ্য থেকে আমি যেটা মনে করি এই জাতটা সব দিক থেকেই পারফেক্ট। ফলনে বলেন এবং গাছের কোয়ালিটি, গাছের গেট আপ, ফলের গেট আপ এবং রোগবালাই সহনশীলতার বিষয় একটা থাকে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই কিন্তু এই কোম্পানি কিন্তু বীজটা কিন্তু এনেছে। বর্তমান যে আবহাওয়া পরিস্থিতি সেইটার উপর ভিত্তি করেই কিন্তু এই বীজটা কিন্তু কোম্পানি আমদানি করেছে। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। এখানে যে কৃষকটা আপনারা দেখতে পাচ্ছেন ওনার মুখ থেকে একটু কিছু কথা শুনবো আমি। তার আগে আমি আপনাদেরকে দেখাবো, এখন বর্তমানে কিন্তু নিচে কিন্তু তেমন করলা নেই। বর্তমান যে করলার দাম, সেই দাম অনুযায়ী কিন্তু কৃষক কিন্তু কোনো ক্রমে কিন্তু করলা কিন্তু আর মাঠে রাখতে চাচ্ছেন না। যখন একটা জিনিস অবহেলিত হয়ে যায় তখন কিন্তু মাঠে কিন্তু অনর্গল কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু এখন দাম যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু এই করলা কিন্তু আর মাঠে কেউ রাখে না। তারপরেও কিন্তু অসংখ্য করলা কিন্তু ভিতরে কিন্তু আছে পাতার নিচে। যেমন গাছ বেশি, অনেক গাছ, কিন্তু এই গাছের কারণেই কিন্তু করলাগুলো দেখা যাচ্ছে না। উপরে দেখেন কত কাঠি, কত ফুল দেখতে পাওয়া যাচ্ছে।
তো এটা দেখেও তো বোঝা যায়। আমি একটু শুনবো, এখানে ভাই উপস্থিত আছেন, তো ওনার কাছ থেকে শুনবো যে আসলে উনি এই করলাটা কতদিন চাষ করেন, এইবারই প্রথম কিনা এর আগেও চাষ করেছেন, এবং করলাটার ব্যাপারে ওনার মন্তব্য কী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
তো আলহামদুলিল্লাহ। তো আমি বলছিলাম যে আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম ওমর ফারুক, আমার বাড়ি হলো উত্তর জাহানপুর, ধামরহাট, নওগাঁ।
ধামুরহাট, নওগাঁ।
হ্যাঁ
তো অনেক দিন আগের থেকেই তো করলার আবাদ করেন আপনি।
হ্যাঁ।
তো এইবার যে জমিটা আমি দেখতে পাচ্ছি, তো অন্যান্য জাত যে লাগিয়েছেন, এবার যে নতুন জাতটা লাগিয়েছেন, তো এই জাতগুলোর মধ্যে একটা ব্যবধানটা মানে কীরকম পেলেন আপনি?
না, আমি এর আগে উম, প্রথম যখন না করলা নামিয়েছিল আমি গ্লোরি করছিলাম। গ্লোরির পর তারপরে জুলি, জুলির পর তারপরে এই মন্ডল, মন্ডল এই হ্যাঁ, এবার মন্ডল করছি।
আচ্ছা, এবারই মন্ডল করছেন,
তে জুলি মন্ডল দেখে আমি এই করলাটার ভালো রেজাল্ট পাইছি।
খুব ভালো পাইছেন।
হ্যাঁ, খুব ভালো পাইছি। আর একেতে এই গাছও টিকসই টিকসই অথবা গাছের কোয়ালিটিও ভালো,
মানে রোগ বালাইয়ের বিষয়টা একটু,
রোগ বালাই বললে নাই বললেই চলে।
মানে রোগ বালাই সহনশীলতাও অনেক বেশি, বুঝতে পারছি।
হ্যাঁ, অনেক বেশি।
তো আপনি কতখানি জমি লাগিয়েছেন এবার?
আমি জমি লাগাইছি, এটা হলো পঁচিশ বিশ শতক।
বিশ শতক। আচ্ছা, একটু যদিও এটা আসলে জানা ঠিক নয়, তো তবু তারপর আমি জানতে চাচ্ছিলাম যে এ পর্যন্ত এই জমিটার থেকে এ পর্যন্ত কত টাকার করলা আপনার বিক্রি হয়েছে এবার বাজার দর অনুযায়ী?
বাজার দর আমি ষাট হাজার টাকা পাইছি
ষাট হাজার টাকা এ পর্যন্ত পাইছেন।
পাইছি।
তো এই গাছটা যে বর্তমানে যে অবস্থায় আছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে গাছ আরও কতদিন চলতে পারে আপনার?
আরও এক মাস।
আরও এক মাস।
হ্যাঁ, গাছের বয়স প্রায় কিছু কম বেশি দুই মাস হচ্ছে।
মানে গাছের বয়স কতদিন? মানে দুই মাস হচ্ছে।
হ্যাঁ,
তে আমার জানা মতে আপনার মানে এই পর্যন্ত কয়টা হারভেস্ট করছেন আপনি?
আমি হারভেস্ট করছি সাতটা।
ষাটটা।
হ্যাঁ
তো তাহলে ষাট হাজার টাকা আপনার শুধু এই সাইড থেকেই বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তো আশা করা যায় আরও কতটুকু মানে কম কত বিক্রি করতে পারবেন?
ধরেন আরও হাজার চল্লিশেক তো টার্গেট আছে, যে বাজার আছে হাজার চল্লিশেক আরও বিক্রি করার সম্ভাবনা আছে।
আরও বিক্রি হবে, বুঝতে পারছি। তো আমি এখানে একটা করলা দেখলাম, যেটা এখানে একটা করলা দেখলাম, তো মানে এটা মার্কেট চাহিদাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
না, এটার মার্কেট চাহিদা একটু গোলরির একটু কম, এর একশো মনে একশো টাকা ডিফারেন্স ডিফারেন্স।
মানে মনে হয় একশো টাকার ডিফারেন্স, কিন্তু তারপরেও আপনারা কেন করতেছেন এটা?
এটা গাছ লাস্টিং করতেছে, রোগ বালাই সহনশীল, যা বেশি পাচ্ছি, তার জন্য
যার কারণে ফলনটাও একটু বেশি পাচ্ছেন, যার কারণে ওই দিক দিয়ে দাম কম হলেও কিন্তু এদিক দিয়ে পুষিয়ে যাচ্ছে।
এই দিক দিয়ে পুষিয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছি। তো ওকে, ধন্যবাদ ফারুক ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওকে।